আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে দেখাবো জিলানি মার্ট থেকে টয়োটা ব্র্যান্ডের হায়েস, যে গাড়িটা কিনা দু হাজার পনেরো মডেল এবং রেজিস্ট্রেশন করা আছে দু হাজার বিশ সালে। গাড়িটা সুন্দর পজিশনে রয়েছে, কোনো প্রকার খোলা খাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না এবং সামনের লুকটা যদি দেখেন অসম্ভব ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং লাইটগুলো পেয়ে যাচ্ছেন অরিজিনাল এবং কি double L E D projection headlight. So viewers, সামনের গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন, দেখেন জাপানি যে স্টিকার সেটা কিন্তু দেওয়া রয়েছে। এছাড়াও সামনের গ্লাসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হিট সেন্সর। সো ভিউয়ার্স, এই গাড়িটা সামনের দিক থেকে আলহামদুলিল্লাহ একদমই ভালো কন্ডিশনে রয়েছে। আপনাদেরকে যদি আমরা ডান সাইডের ভিউটা দেখে দেখতে পারবেন, ডান সাইডের ভিউটা কিন্তু আলহামদুলিল্লাহ একদমই ফ্রেশ অবস্থায় রয়েছে, রঙের কোনো প্রকার কাজকাম কিন্তু আপনারা পাচ্ছেন না। এছাড়াও চাকার যদি কন্ডিশন দেখায় দেখতে পারবেন সুন্দর অ্যালোরিম রয়েছে এবং চাকার যে ভিডিও রয়েছে আলহামদুলিল্লাহ বেশ কিছুদিন আপনার গাড়িটা এভাবে ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, সাইড গ্লাসগুলো যদি আপনাদেরকে দেখাই দেখতে পারবেন জাপানি যে স্টিকার দেওয়া রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখে আমাদের কাছ থেকে গাড়িটা ক্রয় করতে পারবেন। সো ভিউয়ার্স, পিছনে যে লাইটগুলো রয়েছে সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একদমই ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন এবং সুপার জিএল এর যে মনোগ্রাম সেটাও কিন্তু দেওয়া রয়েছে এবং পিছনের গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন, জাপানের যে স্টিকার সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের অপোজিটে বাইতুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুমটি অবস্থিত। সো ভিউয়ার্স, দেখেন গাড়ির ইন্টেরিয়রটা একটু দেখাই আপনাদেরকে। ইন্টেরিয়রটাও কিন্তু একদমই ভালো অবস্থায় পেয়ে যাচ্ছেন আপনারা, সফট এসি পেয়ে যাচ্ছেন এবং কি এই গাড়িটা কিন্তু পুশ স্টার্ট এবং ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি। সো ভিউয়ার্স, যারা এই গাড়িটা সরাসরি দেখবেন তারা অবশ্যই আমাদের ঠিকানায় আসবেন এবং আস্কিং রেট সম্পর্কে যদি জানতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই সেই নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।